মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তা চলো আজকে বাবা জগন্নাথের নাম নিয়ে দিনটা শুরু করে দিই। আর আজকে বাইরে বাসি কাজ সেরে ফুল তুলে প্রতিদিনকার মতো তোমাদের সামনে গুড মর্নিং জানাতে চলে এসেছি। আর আজকে তো বৃহস্পতিবার, তোমরা সবাই জানো আজকে আমার কতটা হুটোপাটার দিন, কতটা পুজোর মানে চাপের দিন। তা চলো আজকে তাড়াতাড়ি করে এখন এক কাপ শুধু চা খাবো, চা খেয়ে ঘরদোর গুছিয়ে গুছিয়ে স্নান করে নেবো। আর এখন 10:30 বেজে গেছে। তোমাদের দাদাভাই তো ডিউটিতে বেরিয়ে গিয়েছে 8:30টার সময়, আর আমার ছেলের আজকে আবার দুপুর 2টোর থেকে ডিউটি। তা চলো আমি আর সুদেষ্ণা এখন আপাতত চাটা খেয়ে নিই, তারপর আবার না, তারপর কেন চায়ের কাপ হাতেই ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো দু কাপ চা নিয়ে চলে এসেছি। তা চলো চাটা খেয়ে নিই, নিয়ে ঘরদোর পরিষ্কার করে নিই, তারপর আবার ফিরে আসবো, সঙ্গে থাকো। দেখো আমাদের বাড়ি আজকে দল বেঁধে কারা এসেছে, দেখো অবস্থা দেখো। না বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার তো স্নান পুজো হয়ে গেছে ওই যে। তা চলো এইবার খেতে বসছি। তোমাদের দাদাভাই ছেলেকে খাবার দিয়ে এলো। যাও চলে যাও এখানে, জল বার করছি।
জলটা বার করে দিই। এইটুকুনি তো আছে।
আর আজকে দুপুরের মেনুতে কি আছে চলো একবার দেখিয়ে দিই। চলো কালকেকার পুঁই শাক রেখে দিয়েছি, এছাড়া আছে ডাল, ডিম ভাজা, আলুর চিপস। আজকে বৃহস্পতিবার শর্টে ছেড়েছি। ডালটা কোথায়? ডালটা এখানে সরব। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে ফিরে আসছি, সঙ্গে থাকো।
দাদিকে বুঝিয়ে বলবা।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে আবার সন্ধ্যা দেখিয়ে দেখা একদম গরম গরম চায়ের কাপ হাতে। তা চলো আমি আর তোমাদের দাদাভাই একটুখানি বাজারে যাচ্ছি, কি আনতে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকে তোমাদের দাদাভাইয়ের ছুটি, সেই জন্য রাতে দেখা যাক কি রান্না করা যায়, তার জন্য তার প্রস্তুতি মানে করতে যাচ্ছি। তা চলো এখন চাটা খেয়ে নিই, তারপর আবার আসছি ফিরে, সঙ্গে থাকো। চলো বন্ধুরা এই যে আমি আর তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছি, চলো যাওয়া যাক। তা বন্ধুরা বাজার থেকে চলে এসেছি, বিশেষ কিছুই কিনিনি, রাত্রে মাংস হবে তার জন্য চিকেন কিনতে গিয়েছিলাম। আর দেখো বাড়ি এসে এখন আমরা তিনজনে মুড়ি মাখা খাচ্ছি। তা চলো মুড়ি মাখাটা খেয়ে নিই, তারপর রাত্রিরে রান্নাঘরে ঢুকবো, সঙ্গে মানে রান্নার প্রস্তুতি শুরু করে দেবো, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা চা মুড়ি খাওয়ার পর চলে এসেছি সোজা রান্নাঘরে। চলো ব্যাক ক্যামেরা আজকে দেখিয়ে দিই আজকে কি রান্না করছি। দেখো এখানে ময়দা মাখা রয়েছে, এইখানে হবে লুচি, তার সাথে হবে চিকেন কষা। বাজারে গেছিলাম চিকেন আনতে, তোমাদের তো বললামই। তা চলো বন্ধুরা রান্না শুরু করার আগে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছিয়ে দিই। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিলাম। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। দেখা হবে আগামীকাল সকালবেলায়, সঙ্গে থেকো।